যদি বর্ষাকাল হয়, বাবা এই রাস্তাগুলোতে কি পরিমাণ যে পুকুর জমে থাকে, মানে এমন একটা পরিস্থিতি হয় গর্তগুলোতে আসলে মাছ চাষ করা যাবে। Hello everyone, this is me Sujan Ahmed from official YouTube channel Silent Rider. আজকে আমি একটা দুর্দশা রাস্তার গল্প শোনাবো। সেটি হচ্ছে মিরপুর বারো থেকে উত্তরা দিয়াবাড়ির দিকে যাওয়ার যেই সুন্দর একটি রাস্তা পড়ে, সেই রাস্তাটির বেহাল দশা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন রাস্তাটির কি অবস্থা। যখন মেট্রো রেলের কাজ চলে তখন কিন্তু আসলে এই রাস্তাটার মানে কাজ সম্পূর্ণ করে দেওয়ার কথা। মেট্রো রেল অবশ্য কাজ শেষ হয়ে গেছে, মেট্রো রেলও চালু হয়ে গেছে, কিন্তু এই রাস্তাটার কোনো কাজ এখনও শেষ হয় না। আর এই রাস্তাটিতে আপনার যেতে হলে আপনার অনেক ধুলাবালি খাইতে হয় এবং মানুষেরও দুর্দশার ভোগান্তি পোহাইতে হয়। আর সেই সাথে এই রাস্তাটা হয়তো বা এখন কাজ চলতেছে মনে হচ্ছে, এই যে রাস্তায় অনেক কর্মী দেখা যাচ্ছে। আর সেই সাথে আজকে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ ভালোবাসা দিবস। সেই ভালোবাসা দিবসে অনেক মানুষ ভালোবাসার মানুষ নিয়ে উত্তরা দিয়াবাড়ির দিকে যাচ্ছে। তা আমরাও যাচ্ছি আপনাদের সাথে কিছু ভালো কিছু শেয়ার করার জন্য। আর সেই সাথে ভাবলাম আপনাদের এই দুর্দশা রাস্তাটি শেয়ার করি। যারা এই রাস্তাটি দিয়ে প্রতিদিন আসা যাওয়া করেন অর্থাৎ যাতায়াত করেন, তারা বলতে পারবেন এই রাস্তাটির মানে কি পরিমাণ ভোগান্তি দেয় মানুষ মানুষদেরকে। দেখেন কি একটা অবস্থা এই রাস্তাটার, মানুষজন কীভাবে চলাফেরা করে আল্লাহ ভালো জানে। আর এখন তো আসলে শীতকাল, তেমন একটা আসলে বোঝা যাচ্ছে না। আর তারপরে আপনার যদি বর্ষাকাল হয়, বাবা এই রাস্তাগুলোতে কি পরিমাণ যে পুকুর জমে থাকে, মানে এমন একটা পরিস্থিতি হয় গর্তগুলোতে আসলে মাছ চাষ করা যাবে। তো আমরা চলে যাই, এখানে থাকবো না। এই রাস্তাটি রাস্তাটিতে যারা চলাফেরা করেন তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কি পরিমাণ ভোগান্তি হয়। আর এই রাস্তাটার সমস্যাটা হয়েছে আসলে যখন মেট্রো রেলের কাজ করে আর কি। তো মেট্রো রেলের কাজ শেষ হয়ে গেছে, মেট্রো রেল চালু হয়ে গেছে, কিন্তু এই রাস্তার অবস্থা ভালো হয় নাই। আল্লাহ আকবার, দেখেন কি অবস্থা। তো সেই সাথে মনে হচ্ছে যে রাস্তাটার কাজ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তো শেষ হলে কিন্তু মিরপুর বারো থেকে উত্তরা দিয়াবাড়ি যেতে খুব বেশি একটা সময় লাগার কথা না। এই হচ্ছে মিরপুর বারো থেকে উত্তরা দিয়াবাড়ি যাওয়ার এই অস্বস্তিকর রাস্তা। তো আপনাদের সাথে শেয়ার করতে পেরে কিন্তু আমি ভালো লাগতেছে, আর আশা করি এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে, অর্থাৎ সড়ক পরিবহন সড়ক পরিবহন মন্ত্রণালয় যেখানে গেলে এই রাস্তাটির কাজ হওয়ার সম্ভাবনা খুব বেশি, সেখানে আমি আমরা পৌঁছাই দিতে চাই এই ভিডিওটি। এই যে এটি হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো রেল স্টেশন। এই ছিল রাস্তা বেহাল দশার রাস্তার অবস্থা।